আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো সাতচল্লিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনি যেহেতু খুন করেনি তাই মনিকে দেখা যাবে সে এই বিষয়টি নিয়ে কোনো ভয় পাবে না। থানায় কর্তব্যরত পুলিশ অফিসার মনিকে ডেকে এনে বলবে, মনি এখনও সময় আছে, এই খুন কিভাবে করেছো স্বীকার করো। তোমার নামে জান্নাতের মা এসে মামলা করে গেছে, কালকে তোমাকে আদালতে তোলা হবে। ঘটনাস্থল থেকে পুলিশ শুধু তোমাকেই আটক করেছে, তাই পুলিশের ধারণা খুনটা তুমি একাই করেছো। কিভাবে করেছো সেটা তো আমরা বের করেই ছাড়বো, তা তুমি স্বীকার করো আর না করো, কালকেই তদন্ত শুরু হবে। তখন মনি পুরো কনফিডেন্সের সাথে বলবে, অবশ্যই স্যার, আপনারা তদন্ত শুরু করেন, তদন্তে তো সত্যটা বের হয়ে আসবে যে খুনটা কে করেছে। আমিও চাই সবার সামনে সত্যটা বের হয়ে আসুক। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সাগরকে দেখা যাবে সে তুতুলকে গয়নার দোকান দিতে উৎসাহ দিবে। সে তুতুলকে বলবে, তুতুল তুমি না সবসময় স্বপ্ন দেখতে যে একটা গয়নার দোকান দেবে, তাহলে আমাদের বাসার সামনে যে গার্লস স্কুলটা রয়েছে সেটার সামনে একটা গয়নার দোকান দিলেই তো পারো। তখন তুতুল বলবে, সত্যি বলছো সাগর, আমি পারবো তো? আমার অনেক নার্ভাস লাগছে। তখন সাগর বলবে, অবশ্যই পারবে তুমি, স্বপ্নের এত কাছাকাছি এসে এখন এভাবে নার্ভাস হলে চলবে? সাগরকে দেখা যাবে সে এক কথায় দুই কথায় তুতুলকে বলবে, তুতুল এখনো সময় আছে, তুমি তোমার মাকে জেল থেকে বের করে আনার ব্যবস্থা করো। মনির কবে অপরাধ প্রমাণিত হবে আর সে পর্যন্ত তোমার মা জেলে পড়ে থাকবে তা তো হয় না। তখন তুতুল সাগরকে বলবে, সাগর তুমি জানো না, ওই আনোয়ারের মতো একটা বাজে লোক একটা জুয়ারির সাথে হাত মিলিয়ে আম্মু শুধু মনির না, এই দেশের সাথেও অনেক অন্যায় করেছে, তাই এই শাস্তি তো আম্মুর প্রাপ্য। আম্মুকে শুধু আমি আমার মা না, একজন সাধারণ মানুষ হিসেবে বিবেচনা করেছি, আর একজন সাধারণ মানুষ হিসেবে বিবেচনা করলে আম্মু আমার চোখে অপরাধী। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।